অন্যায় নাহানুনহ অনমিত নিশ্চয়ই আমি জীবন দান করি আমি মৃত্যু দান করি অনাহানুন অরেচুন এবং আমি প্রকৃত উত্তরাধিকারী এই জীবন এবং মৃত্যু এইটা আল্লাহ সারা কেউ দিতে পারে না কাজে এই জন্য এই আল্লাহ সারা জীবন মৃত্যুর কথা যেটা আছে এটা ওই যে কতগুলি হাদিজ আজম আলাহাম সাইডে লম্বা মুসল্লাহাম ওই পঞ্চাশত নামাজ এই এইসব হাদিসের মতো এই মন কান্নেকির এর বিষয়টা ঠিক ওরকমই এটা কখনোই কোনো সত্যের সাথে করার সাথে এটা মিলছে না আমরাও আপনাদের মতো ওই রকম মাতাসেই পড়েছি আমরাও মনে করছি যে মন কান্ড কী আছে কিন্তু আসলে বিষয়টা একেবারেই বানোয়াট এটা কোনোভাবেই মেলে না তারপর এই যে অন্যায় না নিশ্চয় আমি জীবিত করি এবং মৃত করি এই জীবন মৃত্যুটা আল্লাহ সারাটা কেউ করতে পারে না এবং আল্লাহ করেন স্পষ্ট বলেছেন প্রত্যেকটা মানুষের দুইটা মরণ দুইটা জীবন এখন এই দুইটা মরণ দুইটা জীবন এটা হলো কোরআনের স্পষ্ট আয়াত যদি আমরা মন নাকিরের এই জীবন জীবনদার কবরে জীবিত করা আয়টা যদি আমরা মাইনে নেই তাহলে জীবন হবে তিনটা মরণ হবে তিনটা সম্পূর্ণ কোরআনের খেলাও। আমাদের পিছনে একটা মরণ গেছে আমরা সবাই একসঙ্গে মৃত্যুবরণ করছি সেই মৃত্যুর পর আমরা বরজ্রাকি ঢুকেছি বরজাকের পরে আমরা বিভিন্ন সময় জন্মগ্রহণ করছি জন্মগ্রহণ করার পরে এখন আমরা পৃথিবীর জীবন এই জীবনের সামনে আমাদের মৃত্যু আছে মৃত্যুর সামনে বরজাক আসে বরজাকের পরে আমাদের জন্ম আছে জন্মের পরে দ্বিতীয় জীবন এ হলো দুইটা জীবন দুইটা মরণ কিন্তু এর বাইরে কোনো জীবন মরণ এটা যদি বলা হয় যেটা মিথ্যা যেটা ওই যেমন লক্ষ লক্ষ জাল হাদিস এটাও সেইরকমটা জাল হাদিস কিন্তু আমাদের মনে এটা এমনভাবে বিশ্বাস হয়েছে যেটার মধ্যে কথা বললে আপনারা সব চমকে যে কেমন কথা এতদিন শুনলাম আরে ভাই আমরাও তো এতদিন শুনছিলাম কিন্তু এটা কোরআনের সাথে তো মিলে যেতে মেলে না মানুষকে জীবিত কেমনে করে আল্লাহ তালাম মানুষকে জীবিত কেমনে করে সেটা দেখেন আদম আলাহ সালামকে আল্লাহ বানাইছেন একশো বিশ বছর বসে তার মাটিটাকে চল্লিশ বছর ভিজিয়ে রাখা হয়েছে তৃতীয় চল্লিশ বছর দৃষ্টিকোণ হয়েছে তৃতীয় চল্লিশ বছর মেঝে মেঝে গারাফ কাদায় পরিণত করে তিন চল্লিশ একশো বিশ বছর বসে আদম আসালাম সৃষ্টি করা হয়েছে এরপর আদম থেকে হাওয়া এরপর আমাদের সৃষ্টি হলো বীর্যের মাধ্যমে সিমেন্স বীর্য এই বীর আমাদের সৃষ্টিটা কীরকম হয় পিতামাতার সম্মিলিত বীর্য মাতৃগর্ভে যায় চল্লিশ দিন পরে আকার ধারণ করে দ্বিতীয় চল্লিশ দিনে এক টুকরা গ্রস্ত হয় তৃতীয় চল্লিশ দিনে হাড্ডির অবকাঠামো হয় একশো বিশ দিনে হাড্ডি হাড্ডির অবকাঠামো সৃষ্টি হওয়ার পরে সেখানে মধ্যে প্রাণ ঢোকে তাহলে তিন চল্লিশ একশো বিশ দিনে প্রাণ ঢোকে তারপরে মাতৃগর্ভে ছয় মাস থেকে দশ মাস মধ্যে থাইয়া আমরা পৃথিবীতে আসি আবার হাঁসড়ের ময়দানও ঠিক একইভাবে মাটিকে জীবিত করা হবে সেখানে আমাদের জীবিত করতে আল্লাহ একশো বছর সময় নেবে প্রথম শৃঙ্গার ফুৎকারে সমস্ত মানুষের দেহের পদার্থ একত্রিত হবে চল্লিশ বছর বিরতি থাকবে দ্বিতীয় চল বিরতির পরে দ্বিতীয় শৃঙ্গার ফুৎকার চল্লিশ বছর এই তিন চল্লিশ একশো বিশ বছরে হাসরের ময়দানে আমরা মাটির থেকে ফুটি ফুটে বের হব তাহলে সৃষ্টিটা প্রথমবারে যেভাবে দ্বিতীয়বারে ঠিক ওইভাবে আল্লাহ সৃষ্টি করছেন তো এখন মন নাকের কীভাবে জীবিত করবে এই মাত্র মানুষটা মরল এইমাত্র মানুষটা মরলো মরা মরার সময় মানুষটা তো এতই দুর্বল ছিল যে সে একটা কথা বলতে পারে না কিছু বলতে এই এক চরম দুর্বল এই মানুষটা মরলো আপনারা দাহন করলেন আমরা দাহন করলাম কবরস্থান থেকে যাইতে পারলাম না এর আগেই ফেরেস তাকে জীবিত করিয়ে মার শুরু করে দিল এটা কিরকম কথা এইরকম একটা মানুষ কি কি মারা যায় এইরকম একটা দুর্বল মানুষকে মারা যায় আর আল্লাহ তালা তো জুলুম না এটা বারবার বলছেন অমানাবল্লা আমি আমার বান্ধবী বিন্দু মাত্র আমি জুলুমকারী নই তাহলে একটা মানুষ এতই মানে এমনই তার অবস্থা যে তার বডিটা ইঞ্জিন বহন করার ক্ষমতা রাখে না যার জন্য ইঞ্জিনটা খুলে না হয়েছে তার থেকে ইঞ্জিন কী বলেন নফস মানে নবসা লগ আমার নবসা নুখ ইঞ্জিন খুলে না যে বডি এখন অচল এই বডিটা রাখা হলো কবরে আপনারা আমরা দাফন করে যাইতে পারলাম না এর আগেই তার জীবিত করে মাই শুরু করে দিল কি আর এটা তো কোরআন সম্পূর্ণ সাংঘর্ষিক এই জন্য এই কথাটা আমাদের অন্তরে এটা বিশ্বাস সৃষ্টি হয়েছে এটা অবিশ্বাস করতে আমাদের বড় কষ্ট লাগছে আমরাও এগুলো বিশ্বাস করতেছিলাম আমরাও এইরকম প্রতিষ্ঠানে লেখাপড়া করছি কিন্তু আসলে বিষয়টা স্বচ্ছ না এটা কোরআন থেকে মিলালে দেখা যায় তার কারণ এভাবে একটা মানুষকে এভাবে একটা মানুষকে জীবন্ত করে তাকে প্রশ্ন করা যায় না তার কারণ কোরআন ফাঁকির আল্লাহ সুরায় হজের মধ্যে কি বলছেন লেখায় লাই আলাম বাদ এলমেন সাহয়া বার্ধক্যর ফলে মানুষের অবস্থাটা এরকম হয় যে জানার পরে সে কিছুই জানে না এটা কোরআনে ব্যাত লেখায় লাই আলামা বাদা এলমেন সাইয়া সে একটা জিনিস জানার পরে আর কিছুই জানে না এ হলোক বার্ধক্য অবস্থা এই অবস্থায় তার মৃত্যু হলো এখন এই মানুষটা জীবিত করলে সে কেমনি জব দেবে কথার বলেন কাজে কোনো দিক থেকে এইটা সমর্থন করা যায় না যে এই ধরনের একটা জীবন মন কানাকে দিতে পারে কাজে এই জন্য এইরকম একটা মানুষ যেটা মৃত্যুবরণ করার পরপরই তার এই অত্যন্ত দুর্বল অবস্থা এই অবস্থাটা মানুষকে জিন্দা করার যেখান থেকে ইঞ্জিন খুলে নেওয়া হলো যে বডি ইঞ্জিন বহন করতে পারে না সেই বডিতে আবার ইঞ্জিন কে লাগাবে এটা কি মন কান্না কিরে নাম আসে না কোথাও কিছু আছে এগুলো কি কাজে এই জন্য এটা আপনাকে ধীরে ধীরে বুঝতে হবে যারা বুঝবে না গালি দিবে না গালি দিচ্ছে এখন গালি দিলে কিছু করার নেই আমরা তো সত্য কথা যদি না বলি তো আমি আল্লাহর কাছে যাই থাকবো আমি যখন বুঝি নাই তখন আমিও তো মনকান্না কিরে রস করছি কিন্তু যখন বুঝেছি তখন তো আমাকে এটা সত্য কথা আমাকে বলতে হয় যে আসলে বিষয়টাই তাহলে মানুষের দুইটা মরণ দুইটা জীবন মরণের পরে আমরা বর্জাকে থাকবো বর্জাকের পরে হাসরের ময়দানে আমরা সিঙ্গার ফুৎকারে উঠব। এবং আল্লাহ দুবার আমাদের সৃষ্টি হলে দুয়োবার সৃষ্টি একই রকমের প্রথমবার সৃষ্টিতে আমাদেরকে একশো তিনচল্লিশ একশো বিশ দিন সময় নিয়েছেন তার কারণ এই সৃষ্টিটা হলো আমাদের এই ক্ষণস্থায়ী জীবনের জন্য আর দ্বিতীয় সৃষ্টি হলো আমাদের চিরস্থায়ী জীবনের জন্য এই জন্য দ্বিতীয়বার সৃষ্টি করছেন আল্লাহ তালা আমাদেরকে একশো বিশ বছর বসে এগুলি প্রত্যেকটা জিনিসই গবেষণার বিষয় আছে এখানে প্রথম জন্মটা হয়েছে চল্লিশ একশো বিশ দিনে বুঝতে পারছেন তো মায়ের পেটে প্রথম চল্লিশ দিনে জমা ট্রাক্ত দ্বিতীয় চল্লিশ দিনে একটু কষ্ট তৃতীয় চল্লিশ দিনে হাড্ডির অবকাঠামো এবং এর মধ্যে প্রারানাসো একশো বিশ দিন আর আমার দ্বিতীয় জন্মটা হলো একশো বিশ বছর প্রথম সৃঙ্গার ফুৎকার চল্লিশ বিরত বিরতি চল্লিশ দ্বিতীয় সিংহের বছর সৃঙ্গার ফুৎকার চল্লিশ একশো বিশ বছর এখানে সময়টা বেশি নেওয়া হলো কেন যে এই দ্বিতীয়বার সৃঙ্গার ফুৎকার পরে হ্যাঁ দ্বিতীয় সৃঙ্গার ফুৎকার পরে আমরা যে জীবন লাভ করবো এটা হলো অনন্তকাল জীবন আল্লাহতালা কোনো মানুষকে দুর্বল অবস্থায় কোনো প্রশ্ন করেন না আমরা জন্মগ্রহণ করার পরে বালেক না হওয়া পর্যন্ত কি আল্লাহ কোনো কাজ করতে বসে রোজানামাঝাঘাত শরিয়ত পালন কিছু বলছে। তাহলে আল্লাহ তালা যে একটা মানুষকে একটা কাজের দায়িত্ব দেবেন তার একটা সময় তার উপযুক্ত বয়স হইতে হবে আঠারো বছর পনেরো থেকে আঠারো আমরা বালেক হলে আমাদেরকে আল্লাহ তালা শরিয়াতের আদেশ হিসেষ পালন করতে বসেন কেরামন কাঁচবিন গলায় আমল নামা ঝুলিয়ে দিচ্ছেন কেটে কেনা বলেন আবার হাসি মেদানম উঠবো ওঠার পরেই কি আমাদেরকে হিসাব শুরু করে দিবে। ওঠার পরে সত্তর বছর আমরা ময়দানে থাকবো এই সময়ের মধ্যে আমরা মাঠে বড় হব পোশাক পাবো হাউজে কাউসারে পানি যাদের ভাগ্য আছে পানি পাবে এই সত্তর বছর মাঠে থাকবে মাঠে থাকার পরে সত্তর বছর পরে আল্লাহতালা বিচারের সিংহাসন নিয়ে ময়দানে আসবেন ও একমেলু আর্শা রব্বিকা ইয়া ময়দান সমানিয়া এবং সেই দিন রব রবের সিংহাসন আটজন ফ্রেস্তা বহন করে নিয়ে আসবে সব কোরআনের আয়াত ও আজবে খেতে রা এবং যখন আল্লাহ আসবেন তখন আল্লাহ নূরের আলোকে পৃথিবীটা হাসরের ময়দানটা আলোকিত হবে এই পৃথিবীর এই সূর্য থাকবে না যেমন এই সূর্যকে তো আগেই জুমিয়া শমস আল কামার এগুলোকে রোল করে ভাস করে গোল করে তারপর এটা ফেলাইতে হবে সমুদ্রের মধ্যে আগুনের মধ্যে দেওয়া হবে কিন্তু এই সূর্য চন্দ্র এইটা আল্লাহ পরকালে এই জগতের কিচ্ছু ব্যবহার করবেন না অথচ আমরা কি শুনি মাথার উপরে সূর্য থাকবে এক বিঘাতে উপরে এই সেই এটা তো আমরাও সব কত আশ করছি আর এই মানুষ কান্দানো আস হাসি কান্না এটা কিন্তু মিথ্যার মধ্যে আসে ব্যাপক এই যে নাটক নোবেল সিনেমা এগুলি সব মিথ্যা এর উপরে তো এটারও তো ব্যাপক পরিচিতি লাভ করে বা গ্রহণযোগ্যতা আসে হাসি কান্নার উপরে হাসি কান্নার মানেই একটা জিনিস সত্য নয় কথাটা বুঝতে পারছেন কি না তাহলে এখন আল্লাহ বলেন ওয়াশ্রা খাতের আলদ রববে আল্লাহ নূরের আলোকে হাসুরে মাদান আলোকিত হবে সূর্যের আলোতে নয় এবং হাসুরে মাদানে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন মানুষ দ্বিতীয়বার জন্মগ্রহণ করার সত্তর বছর পরে সৃষ্টি করার সাথে সাথে না এখন আপনার মন কান্না একটু বানাইয়েই মানে তার জিজ্ঞাসা করবে এটা কি হলো হ্যাঁ এই ধরনের বিষয়গুলি আপনারা যত চিন্তা করবেন যত গবেষণা করবেন তত আপনার এটা আলোকিত হবে এটা হতে পারে না আল্লাহ একটা মানুষের জিজ্ঞাসাবাদ করার জন্য সত্তর বছর তার ম্যাচুরিটি আসবে তার জ্ঞান বুদ্ধি আসবে সে পুরো ঠিক হবে তারপর তাকে আল্লাহ তালা হিসাবে সামনে নেবেন আর মন কান্না কি আপনি কবর দিয়ে যাইতে পারেন না এর মধ্যে পিটান শুরু আর কোরআনে তোটা আল্লাহ পরিষ্কার করে বলেছেন যে সানুয়া যুব মারা তাই নেই যে আমি দুবার শাস্তি দেবো তারপরে সুম্মা ইউরাদ্দ এলা আজাবে নাজিম তারপর কঠিন শাস্তি হবে তৃতীয় পৃথিবীতে শাস্তি বরজাকের শাস্তি এই বরজাকের শাস্তিটাকে আপনি আজাব বলতে পারেন আজাবে বরজাক বলতে পারেন আজাবে বরজাক বলা ভালো এই দুই শাস্তির পরে কঠিন শাস্তি হবে বিচারের পরে আর না আরও ইউরাজুল আলা গদ আসিয়া ফেরাউন সম্প্রদায়ের সম্পর্কে আল্লাহ বলেছেন ফেরাউন সম্প্রদায়কে সকাল সন্ধ্যে আগুনের শ্রেণী উপস্থাপন করা হবে আগুনের ঠিকানাগুলি তাদেরকে দেখানো হবে ওই অমা তাকুমুসা আর যেদিন অনুষ্ঠিত হবে আল্লাহ আজ খেলো আনা দিলে সদিলে যে ফ্রাউন সম্প্রদায়কে কঠিন শাস্তিতে ঢুকাও তাহলে বিচারের আগে কঠিন শাস্তি হবে না কিন্তু আপনারা এই হাদিসগুলিতে যে শোনেন তা কি শোনে রে বাপরে বাপ জীবিত করার সাথে সাথেই তাকে পাদরে হাটটি ঘুরে ঘুরে করে ফেলবে পিটিয়ে মাটির সাথে মিশিয়ে ফেলাইবে তো এইটা যদি আপনারা কবরই করিয়ে ফেলায় তা বিচারের পরে আর কি দিবে এসে আর কঠিন শাস্তি কী থাকবে তাহলে আল্লাহ তো বলছে বিচারে পড়ে এবং এবারে বিশুদ্ধ হাদিসও আছে বোখারি মুসলিমের মধ্যে হাদিস আসে ইন্নাহাদ মাতা তোমাদের কেউ যখন মারা যায় মারা যাওয়ার পরে সকাল সন্ধ্যা তার ঠিকানা তাকে দেখানো হয় যদি সে জান্নাতিয়া তাকে জান্নাতের ঠিকানা দেখানো হয় যদি সে জাহান্নামিয়া তাহলে জাহান্নামে ঠিকানা দেখানো হয় এবং বলা হয় এই যে তোমার ঠিকানা বিচারে পরে তোমাকে এই ঠিকানায় পৌঁছিয়ে দেওয়া হবে এই হাদিস বোখারি মুসলিমের মধ্যে রয়েছে তাহলে এখানে হাদিস তো আমি শুনি না যে আপনারা আলেমদ্রায় এই হাদিসটা বলছে যে এইটা বুখারি মুসলিম হাদিস এটা কোরআনের সাথে মিলে এটা আপনারা মানেন এটা তো বলা হচ্ছে না কাজে এই জন্য আপনাদেরকে স সচেতন হতে হবে চিন্তা ভাবনা করতে হবে খুব কম লোক ভেসতে যাবে কাজে এই জন্য বড়ো দলের কথা চিন্তা করবেন না সত্য যেটা সেটা অনুসন্ধান করেন আর কোনো মানুষ আমি যে আমি বলছি আমার যদি আমি বলে থাকি আপনি সে কথা রিজেক্ট করেন আর আমি প্রত্যেকটা কথা আপনাকে যদি কোরআন থেকে বলে থাকি তো আমার এই কথাগুলো আপনারা গবেষণা করেন